শুধু একবার কৃষ্ণচূড়ার প্রেমে পড়ে দেখো, তুমি আর তাকে ভুলবে না কোনোদিন। আজ আমি চলে এসেছি কৃষ্ণচূড়া গাছের তলায়। এখানে কিছুক্ষণ নিরিবিলি বসে ভাবি, অথবা আমার মনটা যখন খুব বেশি খারাপ থাকে তখন আমি কৃষ্ণচূড়ার দিকে তাকিয়ে মন ভালো করার জন্য একটু চেষ্টা করি। যখন গাছে কৃষ্ণচূড়া ফুল না ফোটে তখন আমি কৃষ্ণচূড়া গাছকে গিয়ে বলি, কৃষ্ণচূড়া তুমি ফুটবে কবে? তোমাকে নিয়ে যে আমি হাজারো কবিতা লিখতে চাই। কৃষ্ণচূড়া ফুল যখন ফোটে তখন চারদিকের পরিবেশ যেন তাদের সৌন্দর্য খুঁজে পায়।
কেন অন্তরে প্রেম দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তর জ্বালায় পড়ে।
কৃষ্ণচূড়া ফুলের দিকে তাকালে যেন শুধু তোমার কথাই বারবার মনে পড়ে যায়। ফুলের রাজা গোলাপ হতে পারে, কিন্তু ফুলের রানী হলো কৃষ্ণচূড়া। সৃষ্টিকর্তা তোমাকে কেন এত সৌন্দর্য দিয়েছে গো কৃষ্ণচূড়া? তোমার দিকে তাকিয়ে থাকলে অন্যদিকে আর তাকাতে ইচ্ছেই হয় না আমার। কৃষ্ণচূড়া ফুল যখন গাছ থেকে ঝরে যায় তখন গাছটি যেন একাকার হয়ে যায়। এত সুন্দর কৃষ্ণচূড়ার ভিডিওটা আজকে আমার ব্যয় করে দিয়েছে বড় ভাইয়া। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।
কেন অন্তরে প্রেম।